আট বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ওনার এখন শয়তানে লাড়তেছে, তো উনি আট বছরের মতন ওয়াজ করলেন, বললেন, আবার উনি এখন শখ জাগছে, উনি সিনেমা করবেন, ফিল্ম করবেন। তো ওনারা শয়তানে গুতাইছে। তা আসুন দেখি তারপর উনি শয়তানের গুতার পর আর কি কি বললেন।
আপনার শিক্ষাগত যোগ্যতা কি বলেন?
এখন আমার শিক্ষাগত যোগ্যতা মাওলানা,
মাওলানা বলতে মানে কোন?
হেফজখানায় পড়েছিলাম, হেফজে পড়েছি, বাট দাওরা কমপ্লিট।
ভাই ভাই ভাই, এটা ক্যাপটা একটু।
তো উনি বললেন ওনার শিক্ষাগত যোগ্যতা, উনি মাওলানা হেফজ পড়েছেন, ওয়াজ করেছেন। তা আসুন জেনে নিই ওনার এই কথার কতটুকু ভিত্তি আছে এবং কতটুকু সত্যতা আছে। তা আসুন আমরা ওটাও জেনে নিই।
هم في صلاتهم خاشعون.
ঠিক আছে, আমরা বুঝলাম যে আপনি মাওলানা ছিলেন, হাফেজও হয়তো বা ছিলেন, আবার কারীদের মতন তেলাওয়াতও করতেছেন, মাশাআল্লাহ ভালো। কিন্তু বা এই পথটা ছেড়ে দিয়ে আপনি ওই পথেই বা কেন গেলেন? আপনারা শয়তান এইভাবে কেনই বা লাড়লো বলেন?
শিপন শিপন একটা মুসলমান হয়ে আপনি কি যে পরামর্শগুলো দিয়েছে, ইভেন আমরা যে কল রেকর্ডগুলো শুনেছি, আপনি কি শিপন দাড়ি চুলের বিষয় যেটা করেছে তো করেছে, ওর সাহস কি করে হলো যে নবীজির এই যে দাড়িকে নিয়ে এসে শিপন শিপনকে আমার বকা দিতে ইচ্ছা করে, আপনাকে দাড়ির কাটার কথাও বলেছে, চিন্তা করছেন? এটা বলেছে না?
বলেছে ভাই। আসলে দেখেন কি
মিয়া ফাইজলামি করো না, শিপন তোমার দাড়ি কাটতে বলছে, চুল কাটতে বলছে, চুল কাটছো দাড়ি কাটো নাই, ফাইজলামি করো। তুমি কি দুধ খাও, হিটারে দুধ খাও, তুমি কি কিছু বুঝো না? তুমি এখন অন্যের উপর দোষ চাপাই দাও, ফাইজলামি মারাও না, ভালো হয়ে যাও ভাই, ভালো হয়ে যাও, এগুলো ঠিক না।
দাড়ির কাটার কথাও বলেছে, চিন্তা করছেন? এটা বলেছে না
বলেছে ভাই। আসলে দেখেন কি, আমি মনে করি কি ভাই,
ভাই? তখন আপনার খুব খারাপ লাগে না আপনি দাড়ি নিয়ে এসে এই যে কথাটা বললো?
ভাই এই কথাটা যখন বলছে তখন বলছিলাম এটা সম্ভব হবে না, কারণ ভাই দাড়ি হইলো একটা সুন্নত ভাই, রাসূল সাল্লাল্লাহু
তুমি সুন্নত বুঝলা কিন্তু নিজের ভালো মন্দ বুঝলা না। এতদিন ওয়াজ করলা, মাহফিল করলা, কিন্তু তুমি এখন আবার অন্যের উপর দোষ চাপাই দাও। এত কিছু বুঝো তুমি, নিজের ভালো মন্দটাই বুঝলা না, এটা কেমন ধরনের কথা ভাই?
আলাইহি ওয়াসাল্লাম। কবরে ভাই কিছুই যাইব না, পাঞ্জাবি কন টুপি কন, আপনার হাতের আংটি, মা বোনদের কানের দুল, গলার মালা, সব কিছু ভাই রয়ে যাবে, খালি শুধু যাবে কয়টা দাড়ি ভাই, বুঝতে পারছেন?
কিছুই যাবে দাড়ি।
তো আমার আপনারা হয়তো শুনছেন সে আমাকে এই কথাটাও বলছে। তাহলে আপনারা চিন্তা করেন যে শয়তান আসলে কিভাবে ধোকা দেয় ভাই।
এই জন্য আসলে ভাই আমি সব সবার কাছে বলবো, নামাজের উপরে সবসময় দোয়া করবেন, নামাজের দোয়া করবেন। এই জন্য আল্লাহ আমাদেরকে শিখে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সঠিক পথে চলার জন্য আল্লাহ তাআলার কাছে আমাদেরকে দোয়া করতে হবে বেশি বেশি। ভাই ভাই আজকে আপনি মুসলমান, আপনি ভাই মুফতি মাওলানা বা আমি, আপনি যে ভাই মুসলমান আছেন বিদে আপনি কামিয়াব, বিষয় ভাই খুব মারাত্মক। দোয়া করা ভাই, বেশি বেশি দোয়া করা যে মৃত্যু পর্যন্ত ভাই আপনি যে ইমানের হালতে ভাই থাকতে পারেন ভাই। কারণ ভাই ইমান ছাড়া মরলে ভাই নারুল্লাহিল মুনকাদা, আল্লাহর আগুন ভাই খুব মারাত্মক আগুন ভাই। এই জন্য ভাই আমি ভাই ভুল বুঝতে পারছি ভাই, সর্বপ্রথম আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ তাআলা যাতে আমাকে মাফ করে দেয়।
কথা সত্য কথা খাঁটি, আগুন লাগছে তোমার অন্তর, আগে তুমি তোমার অন্তরকে ঠিক করো, তাহলে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে।
দুই নাম্বার, এদেশের অনেক ওলামায়ে কেরামের মনে আমি কষ্ট দিছি ভাই, তারা অনেক কষ্ট পাইছে, তাদের কাছে ক্ষমা চাই।
আমরা কিছু মাজার পূজারীদেরকে এনে আমরা কোরআনের কথা শুনতে চাই। নাম্বার ওয়ান, মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি, এই লোকটি সম্পূর্ণ একটা মুশরিক। সুফিয়ান খান আবেদি আল কাদেরি, সৈয়দ হাসান আজহারি নামে একটা চরম মুশরিক, বড় বেয়াদব। খ্যাতি যিনি অর্জন করেছে, জাইঙ্গা হুজুর যাকে বলে মানুষ এখন জাইঙ্গা হুজুর, চরম পর্যায়ের মুশরিক, নকশবন্দি বাংলাদেশের।
দেখুন আল্লাহর কি নিয়তি, এক সময় উনি মানুষের ধুইয়া দিছেন, মানুষের বদনাম করছেন, এখন মানুষ ওর বদনাম করে এবং ওকে ধুইয়া দিতেছে। আহা ভাই, এমনও জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিয়া ভুবন। এমনও জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যেই ওহী আসতো, সেই ওহী আসা বন্ধ হয়ে গেল। কোনো বর্ণনায় দুই মাস, কোনো বর্ণনায় পাঁচ মাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন। মক্কার কাফেররা বলতে লাগলো, মুহাম্মদ তোমার আল্লাহ তো তোমাকে ভুলে গিয়েছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচি উম্মে জামিল সেই বলতে লাগলো, মুহাম্মদ তোমার সেই শয়তানটা কি আর তোমার কাছে আসে না? শয়তান দ্বারা উম্মে জামিল সাইয়েদনা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বুঝিয়েছেন।
যাই হোক, আলহামদুলিল্লাহ ও আবার ফিরে আসছে। আর এই ফিরে আসাটা অবশ্যই আলহামদুলিল্লাহ অনেক ভালো ব্যাপার এবং ভালো বিষয়। যাক, আল্লাহ যেন আমাদের সকলকে মৃত্যুর আগ পর্যন্ত ইমান নিয়ে মরতে পারি, ইমান আখলাক যেন ঠিক থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়া করি আমরা সবাই।
আর বাংলাদেশে এটা একটা ট্রেন্ডিংয়ে পরিপূর্ণ হয়েছে। ট্রেন্ডিং বলতে এটাই আমি এটাই বোঝাতে চাচ্ছি যে কেউ হাফেজ থাকে অথবা কেউ আলেম থাকে অথবা কেউ এরকম ইসলামের পথে চলনেওয়ালা একজন ব্যক্তি থাকে, এই এক সময় দেখা গেল টিকটকে অথবা অন্য একটা বিষয়ে আসক্ত হয়। এটার মূল বিষয়টা মূলত এদের ভাইরাল হওয়া, লক্ষ্য থাকে যে আমি ভাইরাল হব, টাকা ইনকাম করব, আমাকে দেশবাসী চিনবে, এরকমই, এছাড়া আর কিছুই নয়। আর এই দোকাটা শয়তানি দিয়ে থাকে। তা আসুন আমরা শয়তানের দোকা থেকে বাঁচি। আর আপনারা যারা ভাইরালের পিছনে ঘুরান, ভাইরালের পিছনে ঘুরিয়েন না, আল্লাহর পিছনে আপনি ঘুরুন, আপনার আখেরাতকে সুন্দর করুন, আপনি নিজে সুন্দর হন, দেশবাসীকে সুন্দর রাখুন। এবারের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ।